Guys, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমি তো পুরো ভালো আছি। তো আজকের ব্লগটা শুরু করছি 10টার আর কিছুক্ষণ আগে থেকে। তো সাথে থাকো, কি করছি না করছি পুরোটা দিনই। আর এখন আমি রান্না বসিয়ে দিয়েছি, ঘরের কাজটুকু হয়ে গেছে। চলো দেখাই কি রান্না হচ্ছে। এখানে বসিয়েছি বেগুন ভাজা হচ্ছে, এদিকে ডাল হয়ে গেছে সিদ্ধ, এটার একটা রান্না হবে, এটার একটা হয়ে রেখেছি, এটাও একটা হয়ে গেছে। এগুলো এখন করতে হবে, সব ডাঙালে হয়ে আছে এখন, মানে কড়াইয়ে কিছু চাপেনি এখনো, তো একে একে করি।
তার মাঝে আমি নিয়ে নিলাম চা, আর এই যে ওকে খেতে দিয়ে দিয়েছি, আর ওর কাছেই খাচ্ছিলাম, ও লাঞ্চ করছিল আর আমি চা নিয়ে বসেছিলাম, হালকা টিফিন করছিলাম আর কি। তো তারপর ও খেয়ে বেরিয়ে যাবে, তার জন্য ওই যে টিফিন ওকে রেডি করে দিয়েছিলাম। তো তারপর এই যে দাঁড়িয়েছিলাম আর ও রেডি হচ্ছিল। তারপর এই যে, আর এই ফুলগুলো দেখতে খুব বেশ ভালো লাগছিলো, শিমুল ফুলের মতন একদম লাল লাল যে ফুল হয় বসন্তকাল এলে সেরকম আর কি লাগছিলো। তারপর ও বেরিয়ে গেল, তারপর আমি চান টান করে পুজো করে নিয়েছিলাম ঠাকুরদের। তারপর এই যে আমি এখন খাবারটা নিয়ে নেবো আমার, তাই যে বসে বসে খাচ্ছিলাম আর কি। তা করতে এই যে ছেলে আমার হাজির, আর উৎপাত হাজির ছেলের, মানে ওই স্কুল থেকে ভাবতে ভাবতে আসে কীভাবে জ্বালানো যায় দাদুকে। তো দেখো, তো স্কুলের ড্রেস সব খুলতে পেরেছিল, কিন্তু এই যে টাইটি পারেনি খুলতে, তাই চলে এসেছে টাইটা নিয়েই পুরো।
এইটাকে খুলতে পারিস না কেবল, কোথায় কি টাইটা দে, টাইটা দেখি, এটা খুলে দিই।
তো আমি হাসছিলাম তাই, তো চলো টাইটাকে খুলে দিই ওর।
টাইটাকে না খুলতে পেরে টাইটাকে ঝুলে চলে এসছে।
আর এখানে বাবা গরম করতে দিয়েছিল জল, সূর্য তাপের জলে আর কি বাবা চান করে। তো এই যে জলটার অবস্থা দেখো কী করেছে, পুরো বালি ফেলে দিয়েছে জলের মধ্যে।
কখন থেকে রোদে গরম করছি।
It's the motherfucking Eagle Double G.
তাতান জলটা ওরকম করিস না তাতান।
তো যাই হোক, ওদের তো মানে চান করার সময় লাগবেই প্রত্যেক দিনই আর কি, বাবাকে ডিস্টার্ব করাই ওর কাজ। যাই হোক, তো আমাদের বাড়িতে এই যে আম গাছে, আম গাছটা মুকুল এসছে আর কি, দেখাচ্ছিলাম তাই। আর বিকেলবেলায় উঠে বসেছিলাম, খুব মেঘ করেছিল, আর এই যে মেঘটা সরিয়ে সূর্য উঠছে আর কি সবে। তো হাওয়া দিচ্ছিলো, বেশ ভালো লাগছিলো। আমি বসেছিলাম, আর ওই যে আমার বেটা ফুল কুড়িয়ে নিয়ে আসছে, পুজো করবে না কি করবে, ও খেলছিল আর আমি বসেছিলাম একটু, বেশ হাওয়া দিচ্ছিল আর মেঘলা মেঘলা করেছিল, ভালো লাগছিল।
দেখি কতগুলো ফুল পেলি, কি করবি এদিকে?
এই যে তারপর এখানে বসেছিলাম আর ওই যে তাতানকে নিয়ে কিছু শর্ট বানাচ্ছিলাম। তো ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো বাই।